মহামারী রোগ দিয়ে দেবে, মহামারী রোগ দিয়ে মানুষকে বোঝাই দেবে, মানুষ তোমাদের তোমার রোগ হয়েছে, তুমি এখনই আল্লাহ তাআলার কাছে তওবা করো। দেখবেন মানুষ অসুস্থ হয়ে গেলে, মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি যত অন্যায় করেছি আর অন্যায় করব না, তওবা করতেছি মালিক তুমি আমাকে মাফ করে দাও। বলে কি বলে না? এই যে বারবার তওবা করা হয়, যখন এলাকার মধ্যে যখন মহামারী রোগ দেখা দেয়, এলাকার মধ্যে যখন আযাব হয়, এলাকার মধ্যে যখন নাকি প্রখর রৌদ্র পড়ে যায়, মানুষগুলো বৃষ্টি পড়ার জন্য নামাজ আদায় করে, মানুষগুলো বারবার তওবা তাহলিল করে। এইরকমভাবে যদি বেশি বৃষ্টি পড়ে যায় রৌদ্রের জন্য দোয়া করে। এইরকমভাবে বেশি ঠান্ডা পড়ে গেলেও একটু আরাম আয়েশের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ খুব কষ্ট হইতেছে, অনেক ঠান্ডা পড়েছে, আল্লাহ তুমি একটু স্বস্তি দাও। আল্লাহর কাছে এরকম দোয়া করে বারবার চায়। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তো তোমাকে এই জন্যই বানাইছি, দুনিয়ার জমিনটা একটু ভালো করে একটু তাকায়া দেখো, আমি দুনিয়ার জমিনটাকে এত সুন্দর করে বানাইলাম, আমার আপনার যে স্থান আছে স্থান থেকে অন্য একটা স্থানের মধ্যে যদি আমি চলে যাই তখন দেখবেন অন্যরকম একটা ফিল হবে। আবার যখন পাহাড় পর্বতের কাছে যাবেন তখন দেখবেন মনে হয় ওই পাহাড়টা মনে হয় আসমানের সাথে ধরে ফেলেছে, আসমানকে ধরে ফেলেছে এরকম মনে হবে। ওই পাহাড়ের চিপা চাপার মধ্যে দেখবেন ছোট্ট ছোট্ট বাড়ি, আশপাশে কোনো বাজার নাই, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, তারা খা খায় কোত্থেকে? বাজারও নাই, পানির ব্যবস্থাও নাই, কিন্তু মানুষ বসবাস করতেছে। ওই যে পাহাড়, পাহাড়ের চূড়ার মধ্যে একটা বাড়ি, আবার এক মাইল দুই মাইল দূরে আবার একটা পাহাড়, টোটাল পাহাড়ের মধ্যে আবার পাহাড় কেটে কেটে মানুষ বাড়ি বানায়া থাকতেছে। আল্লাহ বলেন, যাও দুনিয়াটা একটু ঘুরো, দুনিয়াটা ঘুরলে তুমি দেখতে পারবা আমি কত কত নিয়ামত তোমাকে দান করেছি। সুবহানাল্লাহ। ইমানের বিশ্বাসের নামটাই হলো ঈমান। বিশ্বাসের নামটাই কি? ঈমান। এই বিশ্বাস আছে বলেই মাথার মধ্যে টুপি লাগাইলাম, বিশ্বাস আছে বলেই গায়ের মধ্যে লম্বা জায়গা জামা লাগাইলাম, বিশ্বাস আছে বলেই মুখের মধ্যে দাড়ি লাগাইলাম, বিশ্বাস আছে বলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, বিশ্বাস আছে বলেই চুরি করি না, ডাকাতি করি না, ছিনতাই করি না, কাউকে কষ্ট দেই না, কাউকে বকা দেই না, কাউকে মার দেই না।
এই বিশ্বাসটা আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফাত, এই গুণগুলো, নবীর তরিকাগুলো যদি আমরা ধরতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া আখিরাত উভয় জাহানের মধ্যে আমাদেরকে কল্যাণ দান করবে। আমরা যেন তাই ধরে রাখতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি যে আয়াত খানা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাফাক্কারু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, এই আসমান জমিন বানাইলাম, কত সুন্দর করে আমি বানাইলাম। আসমান জমিনটা যে আল্লাহ তাআলা বানাইছে, এর মধ্যে কোনো খুঁটি আছে? কথা বলেন, কোনো খুঁটি আছে? কোনো খুঁটি নেই। এই দুনিয়াটা এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন বানাইছে যে এক অঞ্চল থেকে আরেক অঞ্চল গেলে মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে দিলটার মধ্যে একটা প্রশান্তি আসে। আল্লাহ বলেন যে দেখো, আমি আসমান বানাইলাম, এই আসমানের মধ্যে কত বড় একটা আসমান বানাইলাম, এই আসমানটা তোমার চোখের দৃষ্টি যেখানে যায় শেষ হয়েছে, তুমি মনে করতেছো যে ওই জায়গার মধ্যে মনে হয় আসমান শেষ। ছোট সময় মানুষ আমরা দৌড়াদৌড়ি করতাম, এই যে আসমানের এই জায়গা পড়ে গেছে, দৌড়ে যখন আমরা কাছাকাছি যাইতাম তখন দেখতাম যে আরও এরকম দৃষ্টিকোণ যেখানে শেষ সেখানে মনে হয় আসমান পড়ে গেছে। যে এরকম দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে বোঝা যায় যে আসমান এটা শেষ হওয়ার না, এটা কোথায় শেষ হয়েছে আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, এই আসমান এবং জমিনের ভিতরে এমন এমন জিনিস আমি রেখে দিয়েছি। গোটা দুনিয়ার জমিনের মধ্যে একটা আসমান বানাইলাম, গোটা দুনিয়ার জন্য একটা আসমান আমি আল্লাহ বানাইলাম। এই আসমানের মধ্যে কি কোনো খুঁটি আছে?
কেউ কোনোদিন আসমানের মধ্যে একটা খুঁটি দেখছে? দেখে নাই, দেখে নাই, কোনোদিন দেখবেও না। আল্লাহ একজন আছে, এটাই প্রমাণ। আল্লাহ আছে, এটাই হলো প্রমাণ যে দেখো তুমি দুনিয়ার জমিনে একটা ঘর বানাইলে কয়টা খুঁটির প্রয়োজন হয়? সর্বনিম্ন হলেও তোমার পাঁচটা খুঁটির প্রয়োজন হয়। কিন্তু আমি আল্লাহ এত বড় আসমান বানাইলাম, এই আসমানের মধ্যে আমি কোনো খুঁটি দিই নাই, কোনো খুঁটি দিই নাই। তবে খুঁটি আছে, ইসলামের কিছু স্তম্ভ আছে, কিছু খুঁটি আছে। এই খুঁটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটাকে উঠায় রাখছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার খুঁটি হলো নামাজ। নামাজ দুনিয়ার মানুষ পড়বে, এই নামাজ পড়ার কারণে আসমানটাকে আল্লাহ তাআলা ঠিক রাখবে। দুই নাম্বার হলো রোজা, রোজা রাখবে তো আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটাকে ঠিক রাখবে, আসমানটাকে উঁচা রাখবে, ভাঙবে না। তিন নাম্বার হলো হজ, টাকা হয়ে গেছে হজ করবে, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবে না, আল্লাহ তাআলা আসমানটাকে উঁচু করে রাখবে। চার নাম্বার হলো যাকাত, যাকাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে উঁচু করে রাখবে। আরেকটা আমল আছে, সেটা সদা সর্বদা, এই চারটা আমল না থাকলেও যদি ওইটা ওই আমলটা ভিতরে থাকে, তাও আল্লাহ তাআলা আসমানটাকে উঁচু করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। ওই আমলটা হলো মানুষের ভিতরে ঈমান, যার ভিতরে ঈমান আছে, এক আল্লাহর স্বীকারোক্তি আছে, নবীর তরিকা যার ভিতরে আছে, এই নবীর তরিকার কারণে, আল্লাহর হুকুম মানার কারণে, ঈমান ভিতরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটাকে উঁচু করে রাখবেন। যদি কারো ভিতরে ম্যাক্সিমাম যদি কোনো সময় এই গোটা বিশ্বের মধ্যে কোনো জায়গার মধ্যে অপরাধ সৃষ্টি হয়ে যায়, বেশি থেকে বেশি যদি অপরাধ হয়ে যায়, আল্লাহর সাথে আল্লাহর নবীর সাথে যদি কোনো প্রকার নাফরমানি হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য কিছু আযাব দিয়া, সামান্য কিছু দুঃখ কষ্ট বেদনা দিয়া মানুষকে বুঝিয়ে দিবে, নো মানুষ, তোমরা যা করতেছো এটা ঠিক না, মহামারী রোগ দিয়ে দেবে। মহামারী রোগ দিয়ে মানুষকে বোঝাই দেবে, মানুষ তোমাদের তোমার রোগ হয়েছে, তুমি এখনই আল্লাহ তাআলার কাছে তওবা করো। দেখবেন মানুষ অসুস্থ হয়ে গেলে, মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি যত অন্যায় করেছি আর অন্যায় করব না, তওবা করতেছি মালিক তুমি আমাকে মাফ করে দাও। বলে কি বলে না? এই যে বারবার তওবা করা হয়, যখন এলাকার মধ্যে যখন মহামারী রোগ দেখা দেয়, এলাকার মধ্যে যখন আযাব হয়, এলাকার মধ্যে যখন নাকি প্রখর রৌদ্র পড়ে যায়, মানুষগুলো বৃষ্টি পড়ার জন্য নামাজ আদায় করে, মানুষগুলো বারবার তওবা তাহলিল করে। এইরকমভাবে যদি বেশি বৃষ্টি পড়ে যায় রৌদ্রের জন্য দোয়া করে। এইরকমভাবে বেশি ঠান্ডা পড়ে গেলেও একটু আরাম আয়েশের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ খুব কষ্ট হইতেছে, অনেক ঠান্ডা পড়েছে, আল্লাহ তুমি একটু স্বস্তি দাও। আল্লাহর কাছে এরকম দোয়া করে বারবার চায়। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তো তোমাকে এই জন্যই বানাইছি, দুনিয়ার জমিনটা একটু ভালো করে একটু তাকায়া দেখো, আমি দুনিয়ার জমিনটাকে এত সুন্দর করে বানাইলাম, আমার আপনার যে স্থান আছে স্থান থেকে অন্য একটা স্থানের মধ্যে যদি আমি চলে যাই তখন দেখবেন অন্যরকম একটা ফিল হবে। আবার যখন পাহাড় পর্বতের কাছে যাবেন তখন দেখবেন মনে হয় ওই পাহাড়টা মনে হয় আসমানের সাথে ধরে ফেলেছে, আসমানকে ধরে ফেলেছে এরকম মনে হবে। ওই পাহাড়ের চিপা চাপার মধ্যে দেখবেন ছোট্ট ছোট্ট বাড়ি, আশপাশে কোনো বাজার নাই, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, তারা খা খায় কোত্থেকে, বাজারও নাই, পানির ব্যবস্থাও নাই, কিন্তু মানুষ বসবাস করতেছে। ওই যে পাহাড়ে, পাহাড়ের চূড়ার মধ্যে একটা বাড়ি, আবার এক মাইল দুই মাইল দূরে আবার একটা পাহাড়, টোটাল পাহাড়ের মধ্যে আবার পাহাড় কেটে কেটে মানুষ বাড়ি বানায়া থাকতেছে। আল্লাহ বলেন, যাও দুনিয়াটা একটু ঘুরো, দুনিয়াটা ঘুরলে তুমি দেখতে পারবা আমি কত কত নিয়ামত তোমাকে দান করেছি। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য নিয়ামত দান করেছেন, নিয়ামত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনটার মধ্যে একটু ঘুরো, দুনিয়ার জমিনের মধ্যে ঘুরলে আমি কত প্রকার নিয়ামত তোমাকে দান করেছি, এই নিয়ামতের এই নিয়ামতগুলো তুমি দেখতে পারবা। আর এই নিয়ামত দেখলেই তোমার ভিতরে ঢুকে যাবে ঈমান। কি ঢুকবে? দেখবেন মানুষ যখন দূর দূরান্তে যাবে, দূর দূরান্তে যাওয়ার পরে যখন দেখবে যে এত সুন্দর, আহ, এত সুন্দর জায়গা হইতে পারে, এত সুন্দর জায়গা হইতে পারে যে আল্লাহ তাআলা দুনিয়াটাকে এত সুন্দর বানাইছে। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জমিনের মধ্যে যদি, এটা আমাদের বাংলাদেশের ইতিহাস বললাম, বান্দরবন যাবেন এক প্রকার দৃশ্য আল্লাহ তাআলা আপনার নজরের মধ্যে দেখাইবে। যদি কক্সবাজার যান ওই জায়গার মধ্যে আবার আল্লাহ তাআলা আরেক রকম দৃশ্য আপনাকে দেখাবে। এইরকম ভাবে বাংলাদেশের মধ্যে হাজার হাজার স্পট আছে যেগুলোর মধ্যে ট্যুরিস্ট হয়, যেগুলো দেখার জন্য মানুষ দূর দূরান্তে চলে যায়। আবার দেশের বাহিরে গেলেও মানুষের বিল্ডিং দেখে, বড় বড় অট্টালিকা দেখে আপনার মন জুড়ে যাবে। আহ, আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দর বুদ্ধি দিয়েছে, দুনিয়াটা আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজাইছে যে কল্পনা করা যায় না। এই দুনিয়াটা আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন যে কোনো মানুষ কল্পনা করতে পারে না। যেখানে যায় সেখানেই আরো নতুনত্ব আরো কিছু দেখে, আর আল্লাহ তাআলা শুকর আদায় করে, আহ আল্লাহ আপনি এত সুন্দর করে দুনিয়া বানাইছেন, জান্নাতটা জানি কত সুন্দর করে বানাইছেন, সুবহানাল্লাহ। দুনিয়াটাই যদি এত সুন্দর হয়, দুনিয়াটাই যদি এত সুন্দর হয়, আল্লাহর জান্নাতটা কত সুন্দর, আল্লাহর জান্নাতটা কত সুন্দর। এই জন্য বলা হয় দুনিয়াটা খাওয়ার জন্য না, পড়ার জন্য না, দুনিয়াটা গাড়ি বাড়ি করার জন্য না, দুনিয়াটা রং তামাশা করার জন্য না, দুনিয়াটা আনন্দ উল্লাস করার জায়গা না। যদি খাওয়া দাওয়ার জন্য যদি দুনিয়া হতো, লেখক বলেন, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আমার থেকে বেশি খাইতে পারে, আমার থেকে বেশি খাইতে পারে গরু বেশি খাইতে পারে, আমার থেকে বেশি খাইতে পারে সিংহ, আমার থেকে বেশি খাইতে পারে বাঘ, আমার থেকে বেশি খাইতে পারে, এরকম অনেক প্রাণী আছে না নাই? ওরাও তো খায়, ওরা নিত্য নতুন জিনিস ধরে ধরে খেয়ে ফেলে, যে ওরা তো কাঁচাই খেয়ে ফেলে। আল্লাহ তাআলা শুধু আমাদের ইজ্জতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রান্না করাইয়া এক একবার এক এক রেসিপি করাইয়া আল্লাহ আমাদেরকে খাওয়ায়। আল্লাহ আমাদেরকে দেখেন কত সম্মান দান করেছে, কত ইজ্জত দান করেছে। খাওয়া পড়ার নাম যদি ইবাদত হইতো, খাওয়া পড়ার নাম যদি জীবন হইতো, ঘর বাড়ি করার নাম যদি জীবন হইতো, তাহলে আর আমাদের দরকার ছিল না। আল্লাহ পাক বলেন, এই যে এত কিছু বানাইলাম, এত কিছু খাওয়াইলাম, এত কিছু পড়াইলাম, কেন জানো?
এই সুন্দর দুনিয়াটা এত সুন্দর করে বানাইলাম কেন জানো? এই যে তোমাদের খাওয়ার জন্য তরুলতা থেকে নিয়ে কত প্রকার ফল, কত প্রকার সবজি, কত প্রকার মাছ আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াইতেছে, কত প্রকার গোশত আমাদেরকে খাওয়াইতেছে। এটা কেন খাওয়াইতেছে? উদ্দেশ্য আছে না নাই? এ ভাই, উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য আছে। আমরা এখানে মসজিদে নামাজ পড়তে আসছি, উদ্দেশ্য আছে না নাই? বাজারের মধ্যে যায়, ব্যাগ নিয়ে যায়, বিবির বিবিকে বলে, ও বিবি আমার, বাজারের ব্যাগটা আমার হাতের মধ্যে। বিবির কাছ থেকে ব্যাগ নিয়ে চলে যায়। এখন ব্যাগ নিয়ে বাজারে গেছে, কি জন্য গেল? বাজার করার জন্য। উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য আছে। যে ব্যক্তি উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে তাকে কি বলা হয়? পাগল। উদ্দেশ্য ছাড়া যারা ঘর থেকে বের হয়, উদ্দেশ্য যারা উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কিছু করে তাকে সুস্থ মস্তিষ্কওয়ালা মানুষ বলা যায় না, বরঞ্চ তাকে বলা হয় এটা আস্ত একটা পাগল। সুস্থ মস্তিষ্কের মানুষ সে না, কারণ সুস্থ মস্তিষ্কের মানুষ ঘর থেকে বের হইলেই তার মাথার মধ্যে একটা বুদ্ধি নিয়া, একটা টেনশন নিয়া, একটা কাজ নিয়ে সে বের হবে যে আমি কেন ঘর থেকে বের হইলাম, আমি ঘর থেকে বের হইলাম, অজু করে মসজিদে যাব, মসজিদে যে মালিককে আমি স্মরণ করব, মালিক আমাকে সুস্থতা সুস্থতা দান করেছে, এই জন্য মালিককে আমি স্মরণ করব। মালিক আমাকে এত কিছু দান করলো, মালিক আমাকে খাওয়াইতেছে, মালিক আমাকে পড়াইতেছে, মালিক আমাকে দুনিয়ার জমিনে বসবাস করার বসবাস করাইতেছে, মালিক আবার আমাকে জান্নাতের মধ্যে বসবাস করার মতো সুযোগ দেবে, এই জন্য এই জন্য মালিকের কাছে আমাকে যেতে হবে। আজকের উদ্দেশ্যটা হলো আমরা ওযু করে আমরা মসজিদে আসলাম আল্লাহকে পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যত কিছু বানাইলাম, যত কিছু বানাইলাম, ঘাস বানাইলাম তোমার উপকারের জন্য, মাছ বানাইলাম তোমার উপকারের জন্য, গরু বানাইলাম তোমার উপকারের জন্য, ছাগল বানাইলাম তোমার উপকারের জন্য, তোমার তোমাকে ঘর বানানোর টেকনিক শিখাইলাম তোমার উপকারের জন্য।
সবজি আমি ইচ্ছা করলে সবজির সবজিটা শুকনো রাখতে পারতাম, কিন্তু শুকনো রাখি না। আমি সুন্দর করে এটাকে সাজায়া সাজায়া তোমার সামনে আমি প্রেজেন্ট করি। ও বান্দা, কেন করি জানো? এই জন্যই করি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সব কিছু তোমার উপকার করবে, কীট পতঙ্গ থেকে নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু তোমার উপকার করবে রে বান্দা। তুমি আর জিন এই দুইটা জাতি শুধু আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমার আমি এত কিছু দান করলাম, এত কিছু দান করলাম, দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছু তোমার। তুমি যদি বান্দা হয়ে যাও আমার, আমি আল্লাহ বান্দা হয়ে যাব তোমার। বলেন সুবহানাল্লাহ। এটাই দুনিয়ার নীতি। আমি যদি আপনার হয়ে যাই, আপনি আমার হইতে বাধ্য। আমি যদি আপনাকে সময় দেই, আপনি আমাকে সময় দিতে বাধ্য। আল্লাহ রব্বুল আলামিন এই যে দুনিয়ার জমিনের মধ্যে এত কিছু দান করলেন, এত কিছু দান করলেন, এ সব আমাদের উপকারের জন্য। এই মাইকটা বানাইছে কার উপকার? কার উপকার? এই যে দেখেন, সামনেই দেখেন এটার প্রমাণ। এই যে আমি কথা বলতেছি, এটা কার উপকার হইতেছে? আমার উপকার হইতেছে, আপনার উপকার হইতেছে। আমার উপকার হইতেছে যে আমি যদি মাইক এটা এরকম না পাইতাম, তাহলে আমি এই এত জোরে জোরে কথা বলতে পারতাম না। আর আমি যদি এই এই মাইক দিয়ে কথা না বলতে পারি, তাহলে আপনিও শুনতে পারবেন না। তাহলে এই মাইকটা বানা বানাইলো, এই টেকনিকটা যে একটা বান্দার ভিতরে আল্লাহ তাআলা দিছে, হ্যাঁ, এটা কার উপকারের জন্য? আমার আপনার উপকারের জন্য। খাইতেছি আমার আপনার উপকার হইতেছে, পড়তেছি আমার আপনার উপকার হইতেছে। দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছুই মালিক আমাদের উপকারের জন্য বানাইছেন। মালিক আমাদেরকে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সব কিছু বান্দা তোমার জন্য বানাইলাম, তুমি যদি বান্দা আমার হয়ে যাও, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আর তোমার কোনো আফসোস থাকবে না, আখেরাতের জমিনে তোমার কোনো টেনশন থাকবে না। ওমান দীনুকা ওমান রব্বুকা ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই প্রশ্নগুলোর জবাব তোমার দিতে আর কোনো দ্বিধা থাকবে না। আমি আল্লাহ কুদরতি থেকে তোমাকে হেফাজত করে তোমার জান্নাত তোমাকে আমি বুঝাই দিব। সুবহানাল্লাহ। মালিক আমাদের জান্নাত আমাদের জন্মের পর থেকে নিয়ে জন্মের পর থেকে নিয়ে আমাদের জান্নাতটা সাজাইতেছেন। জন্মের পর থেকেই আমাদের জান্নাত আমাদের জন্য মালিক সাজাইতেছেন।
আমাদের শুধু ছোট্ট একটা চেষ্টা, ছোট্ট একটা মাধ্যম, যদি এই ছোট্ট চেষ্টার মাধ্যমটা যদি ঠিক থাকে, উদ্দেশ্যটা যদি ঠিক থাকে, তাহলে আমাদের মৃত্যু হইতে দেরি, কিন্তু আল্লাহ তাআলার জান্নাতে যাইতে দেরি নাই। কারণ ইমানদারের মৃত্যু হলো উপহার স্বরূপ। ইমানদারের মৃত্যু কি? উপহার স্বরূপ। যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আমল আছে, তার জন্য জান্নাত প্রস্তুত আছে। আর যার জন্য, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে আমল নাই, তার জন্য জান্নাত নাই, তার জন্য ব্যতিক্রম রাস্তা জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন বছর কি বছর, বছর কি বছর, শত শত হাজার হাজার বছর এটার ভিতরে আগুন জ্বালাইতেছে, আগুন জ্বালাইতেছে, আগুন জ্বলতেই আছে, জ্বলতেছে, এটা এই আগুন আর নিভবে না। এর মধ্যে যে ফেরেশতাগুলো আল্লাহ রব্বুল আলামিন তৈয়ার করছেন, এইগুলোর একটা অন্ধ বানাইছে। জাহান্নামের যে ফেরেশতা আছে, এগুলোরে যে আল্লাহ রাখছে, এটার মধ্যে অন্ধ আছে, এগুলোর অন্ধ বানায় রাখছে ফেরেশতাদেরকে, বধির বানায় রাখছে, জবান বন্ধ করে রাখছে। আল্লাহর নবী কি সাহাবা একরাম বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকেও অন্ধ বানায়, ফেরেশতাদেরকেও কি আল্লাহ বধির বানায়, ফেরেশতাদেরকেও কি আল্লাহ তাআলা জবান দেয় নাই? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের ক্ষেত্রে এই ফেরেশতাগুলোকে কাজে লাগাবে, যেই সমস্ত মানুষগুলো আমার ধ্বনি শোনার পর দুনিয়ার জমিনের মধ্যে মসজিদের মধ্যে আজান দিয়েছে, এই আজান দেওয়ার এই আজান দেওয়ার পর বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, হাইয়া আলাস সালাহ বলে ডাকতেছে, ও বান্দা তুমি নামাজের দিকে আসো, ও বান্দা তুমি নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, আবার ডাকতেছে তুমি কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এই যে পাঁচটা বার মালিক আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু মালিকের ডাকে সাড়া দিলাম না। তোমার কান থাকতেও তুমি কেন শ্রবণ করলে না? চোখ থাকতেও কেন তুমি সঠিক পথ দেখলে না? চোখ থাকলেও চোখ থাকতেও তুমি কেন সঠিক পথে চললা না?
হক জিনিস থাকার পরেও কেন তুমি সত্য কথা বললা না? এই জবানগুলোর কারণে, এই সমস্যাগুলোর কারণে ফেরেশতাদেরকে এই সিফাত দিয়েছে, জাহান্নামের মধ্যে যখন এই মানুষগুলোকে ফেলানো হবে তখন তখন এই মানুষগুলো চিল্লা চিল্লি করবে, হাজার হাজার বছর চিল্লা চিল্লি করবে, আল্লাহ আমাকে হেফাজত করো, আল্লাহ আমাকে হেফাজত করো। আল্লাহকে বারবার ডাকবে, ফেরেশতাকে বলবে, ও মালাইকা, ও মালাইকা, আমাকে ছেড়ে দাও, আমাকে আর শাস্তি দিও না, আমি আর সহ্য করতে পারি না। দুনিয়ার জমিনের মধ্যে অল্প ছোট্ট একটা পিঁপড়া যদি শরীরের মধ্যে কামড় দেয় আমরা ঠিক থাকতে পারি না, তার থেকে বড় হলো একটা মেঞ্জাল, এই মেঞ্জাল যদি কামড় দেয় আমরা ঠিক থাকতে পারি না। তার থেকে বড় একটা প্রাণী সেটা হলো মৌচাক, মৌমাছি। এই মৌমাছি যদি কামড় দেয় মানুষ মারাও যায়, এই কামড়েও আমরা ঠিক থাকতে পারি না। তাহলে বুঝান, তাহলে বুঝেন দেখি, এই যে মানুষ সাধারণ আগুন, সাধারণ আগুন যদি একটা সিগারেট খায়, সিগারেট খাওয়ার একটা স্ফুলিঙ্গ যদি শরীরের মধ্যে পড়ে লাফ দিয়া ওঠে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামটাকে এত এত কঠিন করে বানাইছেন, এত কঠিন করে বানাইছেন যে ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে, আল্লাহর আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো মানুষের আঙ্গুলের মধ্যে যদি একটু আগুন লাগে তাহলে আঙ্গুলের মধ্যে ব্যথা পাওয়া যায়, আঙ্গুলের মধ্যে খারাপ লাগে, এই জায়গার মধ্যে সমস্যা।